হাজার হাজার কোটি কোটি টাকার মালিক থেকে শুরু করে মৃত্যুকে কেউ আজ পর্যন্ত অস্বীকার করতে পারে নাই। আল্লাহকে অস্বীকার করেছে, রসুলকে অস্বীকার করেছে, কোরআনকে অস্বীকার করেছে, হাদিসকে অস্বীকার করেছে, সাহাবীদেরকে অস্বীকার করেছে, এরকম মানুষ দেখা গেছে। কিন্তু মৃত্যুকে অস্বীকার করেছে এরকম মানুষ দেখা আজ পর্যন্ত পৃথিবীতে যায় না। নাস্তিক হলেও জানে যে আমাকে একদিন মরতে হবে। মউত। ভাইয়েরা আমার, এই জন্য মউত এমন একটা শব্দ, একজন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে মসজিদের মাইকে যখন এলান হয়ে যায়, তখন আমরা মৃত্যুর সংবাদ শুনে কি পড়ি? কি পড়ি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি আল্লাহকে কি বলেন? ইন্না লিল্লাহ মানে কি? ইন্না লিল্লাহ এর মানে নিশ্চয় আমরা আল্লাহর, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা আল্লাহর নিকট ফিরে যাব। সচেতন নাই, বলি।